শান্তিতে আমরা নামাজ পড়িয়ে বার হইছি, because এই নামাজটা পড়া দিয়ে হইছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়াইতা ও ও আইন মানিয়া, ও নিয়ম কানুন মানিয়া, এর লাগে মসজিদের ভিতর শান্তিতে পড়ে গেছে। নামাজও আল্লাহর আইন মানার কারণে যে শান্তি আমরা দেখলাম, সমাজেও আল্লাহর আইন মানলে একই শান্তি ইনশাআল্লাহ আমরা ভোগ করব। এখন প্রশ্ন জাগে, আমরা দেশের নয় ভাগ বা এগারো ভাগ বা দশ ভাগ যারা অন্য ধর্মের মানুষ আছেন, সে ফর এক্সাম্পল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের সাথে এই রাষ্ট্র কি আচরণ করবে? এই রাষ্ট্র সর্বোচ্চ মর্যাদাপূর্ণ আচরণ করবে। এই রাষ্ট্রের সংবিধানের অধীনে প্রত্যেকটি নাগরিক সে কোন ধর্মের এটা বড় কথা না, সমান অধিকার ভোগ করবে। এবং যখন এই অধিকার প্রতিষ্ঠিত হবে তখন কোন ধর্মের মানুষ তার যেমন ধর্মকর্ম পালনে কোনো বাধার সম্মুখীন হবে না, তার জীবনেও কোনো অনিরাপত্তা থাকবে না এবং তার রিজেকেরও কোনো অনিশ্চয়তা থাকবে না। এই দেশটা হবে ওয়েলফেয়ার স্টেট, একটা কল্যাণ রাষ্ট্র। যার সামর্থ্য আছে আলহামদুলিল্লাহ, সে তো আর সরকারের কাছে চাইতো নাই, যার নাই তার দায়িত্ব পুরাপুরিটা সরকারের। এটা হইল ওয়েলফেয়ার বা কল্যাণ রাষ্ট্রের কনসেপ্ট। আমরা আশা করি বাংলাদেশে এই রাষ্ট্র হিসাবে গড়িয়া তোলা সম্ভব ইনশাআল্লাহ। এর লাগে প্রয়োজন সকলের সহযোগিতা। আরো কত হইব আজকে তাৎক্ষণিকভাবে মায়া করি আপনারা জড়ো হইছেন, এখানে আইছেন, মুখগুলা দেখলাম খুব ভালো লাগলো। আমার অনেক বন্ধু দুনিয়া ছাড়িয়া গেছে গে, আকরাম হোসেন লুলু এ আমার বন্ধু আছিল, মারা গেছে। এরকম আরো অনেকেই মারা গেছে, সবার নাম আমি নিতাম পারতাম না, সম্ভব নাই। কিন্তু আল্লাহ আমার এখনো বাঁচাইয়া রাখছেন। আল্লাহ তাআলা লাখ শুকরিয়া। আপনারা দোয়া করবা আমার দ্বারা এই দেশের মানুষের যেন কোনো ক্ষতি না হয়, বরঞ্চ আল্লাহ তাআলা আমার দ্বারা যেন এই মানুষের কিছু উপকারের দরজা আমার লাগিয়া খুলিয়া দিয়ে আমারে আল্লাহ কবুল করেন। এটাই আমার জীবনের বড় পাওনা হইব। সাধারণ কৃষকের ছেলে এখন আলহামদুলিল্লাহ দুনিয়ার সব জায়গায় ঘুরতাম পারি, সব লেভেলের মানুষের সাথে বসতাম পারি। গত এক সপ্তাহ চার থেকে আজ চোদ্দ তারিখ আমরা ব্রিটেনও কাটাই আইছি, ইউরোপও কাটাই আইছি। অন্য অত্যন্ত হাই অফিসিয়ালদের সাথে আমরা বৈঠক হয়েছি। ওলাও খাবার চোপড় জুব্বা মুব্বা মিয়া ইনো তারার লগে দেখা করছে, কেউ আমারে বাধাও দিছে না, বার করেও দিছে না। আলহামদুলিল্লাহ সব জায়গায় সম্মানের সাথে বইয়া কথা হইয়া আইতাম পারছি, আমার দেশের স্বার্থর কথা কইতাম পারছি, জাতির স্বার্থর কথা কইতাম পারছি, তারা সম্মান দেখানোর চেষ্টা করছি। এইভাবে সারা দুনিয়ার লগে সমন্বয় করিয়া বাংলাদেশে আমরা দুর্নীতিমুক্ত এবং দুঃশাসন মুক্ত একটা মানবিক বাংলাদেশের হিসেবে গড়ার আমরা স্বপ্ন দেখি। আর এই স্বপ্ন হইল আমরা তরুণ সমাজের, যুব সমাজের স্বপ্ন। আমরা একটা দেশ গড়িয়া আমরা তরুণ যুবকদের হাতে এই দেশের দায়িত্ব তুলে দিতে চাই।
আল্লাহ তাআলা আমরা কবুল করুকা, আল্লাহ আমরা উপরে রহম করুকা।
আমিন। আমিন।
আল্লাহ আপনারা সবার হায়াতের উপরে সেহাত, রিজেকে, ইজ্জতে, আমলে, ইলমে আল্লাহ অনেক বারাকা দান করুক।
আমিন।
আল্লাহ তাআলা প্রিয় বাংলাদেশে শান্তির বাংলাদেশ বানাইয়া দেব।
আমিন।
আর আমরা হাতে হাত ধরে মিলেমিশে সব ধর্ম বর্ণের মানুষ একটা স্বপ্নের বাংলাদেশ আল্লাহ যেন আমরা গড়ার সুযোগ দেন, যেখানে প্রত্যেকটা নাগরিক আর একজন নাগরিকের সম্মান করব এবং ভালোবাসবো। আমরা সেই ভালোবাসার বাংলাদেশ আল্লাহর কাছে ভিক্ষা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।